প্রেগন্যান্সি এমন একটি প্রক্রিয়া যেখানে একটি বাচ্চা মায়ের পেটে চলে আসে বা মা সন্তান জন্মদানে সক্ষম হয়, কিন্তু এই অবস্থায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম থাকে, যে কারণে দেখা যায় প্রেগনেন্ট মায়ের বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে। তো আমরা আজকে জানবো কেন এই বারবার প্রস্রাবে ইনফেকশন হয় এবং বারবার প্রস্রাবে ইনফেকশন হলে করণীয় কি মায়েদের। তো প্রথমে দেখা যাক কেন বারবার ইনফেকশনটা হচ্ছে। প্রথমে যেটা বললাম যে প্রেগনেন্ট অবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা কম, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সুতরাং এই অবস্থায় খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে বাইরে থেকে ইনফেকশনটা প্রস্রাবের পথে না যেতে পারে। বাইরে থেকে কোথায়? সাধারণত যদি প্রেগনেন্ট হওয়ার আগে প্রস্রাবে কোনো ইনফেকশান না থাকে তাহলে প্রস্রাবের ইনফেকশনটা কোথায় আসলো? সহজ উত্তর, মায়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে দেখা যায় পায়খানার পথ এবং প্রস্রাবের পথ খুব কাছাকাছি। তো পায়খানা করার পরে সঠিক নিয়মে ধৌত না করার কারণে কি হয়, পায়খানার রাস্তার যে জীবাণুগুলো থাকে সেইগুলো প্রস্রাবের পথে চলে আসে, অর্থাৎ ইউরিনে বা প্রস্রাবে ইনফেকশন হয়। আর যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাহলে ঠিক এই সময়টাই প্রস্রাবের ইনফেকশনগুলো বারবার দেখা দেয় বা বেশি দেখা দেয়। তাহলে আমাদের কি করণীয়? করণীয় হচ্ছে পায়খানা করার পরে ভালোভাবে ধৌত করা, প্রয়োজনে সাবান ব্যবহার করা এবং এমনভাবে ধৌত করা যেন পায়খানা করার পরে যে পানিটা ব্যবহার করা হয় সেই পানি কোনোভাবে প্রস্রাবের পথে না আসে। দ্বিতীয় বিষয় যেটা খেয়াল রাখতে হবে সেটা কি, স্বামীর সাথে মেলামেশার ক্ষেত্রে প্রেগনেন্ট অবস্থায় অনেকে প্রথম 3 মাস এবং শেষ 1.5 মাস বাদ দিয়ে মাঝের সময়টায় সহবাস করা যায়। তো এই অবস্থায় যেটা খেয়াল রাখতে হবে, স্বামীর যেন প্রস্রাবে ইনফেকশান না থাকে এবং সহবাসের পর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার হয়ে নিতে হবে। 3 নম্বর যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ডায়াবেটিস। যদি প্রেগনেন্ট মায়ের ডায়াবেটিস থাকে তাহলে ওই মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেশি কমে যায়। সুতরাং ডায়াবেটিস থাকলে খুব ভালোভাবে ইনসুলিন নিয়ে সেই ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে হবে। চতুর্থ বিষয় যেটা, এই অবস্থায় অনেক মায়েরা প্রস্রাব হয় বিধায় পানি কম পান করেন। যেহেতু প্রেগনেন্ট অবস্থায় চলাচল করতে কষ্ট হয় আর বারবার প্রস্রাবে যেতে হয় পানি বেশি খেলে, জন্য একটু পানির পরিমাণ কম খান, এটা একটি ভুল ধারণা। পানির পরিমাণ পরিমাণ মতো বা একটু বেশি খেতে হবে। খেলে কী হবে, শরীর যেমন সতেজ থাকবে তেমনি প্রস্রাবের ইনফেকশনের পরিমাণটাও কম আসবে। তবে যেটা আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট, প্রেগন্যান্সি হওয়া উচিত একটা পরিকল্পিতভাবে, অর্থাৎ কি প্রেগনেন্ট হওয়ার আগেই প্রস্রাবের ইনফেকশন টেস্ট করে প্রয়োজন অনুযায়ী ওষুধ খেয়ে প্রস্রাবের ইনফেকশন ফ্রি করে নিতে হবে। এখন সেটা যদি না হয়, প্রস্রাবে প্রেগনেন্ট অবস্থায় প্রস্রাবে যদি ইনফেকশন হয়ে যায় তাহলে করণীয় কী? তাহলে করণীয়র আগে আমরা দেখি কীভাবে বুঝবেন। খুব সহজ উপায়, প্রস্রাবে জ্বালাপোড়া করবে, ঘন ঘন প্রস্রাব হবে একটু একটু করে, মায়েরা সাধারণত বুঝতে পারবে যে তলপেটে বা ভ্যাজাইনার দিকে একটা বার্নিং সেন্সেশন হবে, জ্বালা জ্বালা অনুভব করবে। এই অবস্থায় বুঝে ফেলবেন যে প্রস্রাবে ইনফেকশন হচ্ছে। তাহলে প্রস্রাবে ইনফেকশনের চিকিৎসা কী? প্রস্রাবে ইনফেকশনের চিকিৎসার অন্যতম উপায় হলো অ্যান্টিবায়োটিক। কিন্তু যেহেতু প্রেগনেন্ট, সব অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। এই অবস্থায় যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা সাধারণত ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন সেগুলো হচ্ছে ইউমেকটিন বা নাইট্রোফুরান্টোইন, নিনটোইন এসআর অথবা সেফিক্সিম। এই দুটো গ্রুপ সাধারণত প্রেগনেন্ট অবস্থায় ব্যবহার করা হয়। এই দুটো অ্যান্টিবায়োটিক প্রেগনেন্ট মা এবং বাচ্চার জন্য ক্ষতিকর নয়। সুতরাং প্রেগনেন্ট অবস্থায় কিন্তু সব ওষুধ বা সব অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। কোন অ্যান্টিবায়োটিক খেতে হবে সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন অথবা এই দুটো ওষুধ ব্যবহার করতে পারেন। এবং সবসময় প্রেগনেন্ট অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। পায়খানা ব্যবহার করার পর সুন্দরভাবে ধৌত করবেন। আশা করি বিষয়টি সবার কাছে পরিষ্কার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।